ও চাচি,
তাহলে
এই দেখো, এটা আমার খুব প্রিয় এই ফুল। মানে তপস্যা করলে যেমন হয় আমারও তাই হয়েছে। তপস্যা মানে খুব ইচ্ছা ছিল এই ফুলটা আমার বাগানে ফুটুক, তো এই বছর ফুটলো। কয়েকবার গাছ লাগিয়েছিলাম হয়নি, এবার হয়েছে একদম পুরো হলুদ, দারুণ লাগে। দে
যাও আবার ধান বেলে।
একসাথে একসাথেই রাখা, একসাথেই রাখা।
হ্যাঁ
এই যে এটা, এটা গেল বারের, এটা এইবারের। আচ্ছা নিয়ে আসো। রোদই তো নাই গো, এখানে এখানে নেই এখন তো আমাদের এখানে রোদই নাই গো।
এই ধানটা
রোদের সময় দিলাম না, এখন দিতে।
তুমি দশ মন হয় নিহি।
হ্যাঁ
হ্যাঁ রে, ইন্দ্র যে ধান নিয়ে গাতার মধ্যে কি সুন্দর ঘর বানাইছে।
তোমাদের খেতে না?
হ্যাঁ আমি তুলে নিয়েছি একদিন সকালে গেছি, যাই হেরে গাতা কোদাল দিয়ে গাতা খুঁজছি, দি বিনা বিনা খালি ধানের বাইল
হ্যাঁ হ্যাঁ। কত আনলা? কত?
ও তো দুই তিন কেজি ফুটে নিয়ে পড়ছি।
বাপরে। হুম, চাচি ইন্দুরের থেকে আরো বড়।
ও আঙ্গ খাতির ধান তার না আরেকজনের একটা এমনি না কয়ে তুলে নিয়ে গেছে, ওটা বেশি গেছে
তো আমাদের পিকনিকের আয়োজন হচ্ছে। দু বছরের ধান আমরা এবার রোদে দিচ্ছি, রোদে দিয়ে শুকাবো, তারপরে ভাঙবো।
দশ মন। এটা একরকম, এটা আরেক রকম। এটা শুকলা ধান। হ্যাঁ এই ধানটা ভালো। এই ধানের চাল যে একবার চিকন চিকন চাল হবো।
হ্যাঁ ধানটা সুন্দর তো,
আর এই ধানটা তোমার মুড়া ধান, এটা যে কি ধান,
মিশাই দাও একসাথে, মোটা আর চিকনা। আমাদের যা ধান হয়েছে এখন আলাদা
এটা আবার কি সুন্দর দেখো। এটা আমন আমন ধান ডাইরেক্ট না গো।
কি আমি তো চিনি না বাবা, এখন আর অত বছর হয়ে গেছে কেমনে বুঝুন।
এই যে এটা শুকলা ধান দেখছো, এই জাঙ্গ খাতের ধান যেতে এমবা।
হ্যাঁ এটা একটু বড়, এটা একটু ছোট, এটা একটু বড়।
হ্যাঁ এই ধানটা বড়
হোক ছোট বড় আমরা মিশামো, মিশাই আমরা পিকনিক করব।
খুন্দনিতে খুললে এক ডুন্ডা চাল হয়ে যাবো
হুম, কি যে ধান বাইরে চাল বাইরে ভগবান।
না, তাও পাঁচ কেজি।
তো আমরা মানে এগিয়ে রাখছি, পিকনিক হবে এই ধান দিয়ে, যেহেতু ননদরা বলছে পার্টি পিকনিক, তো আমরা তারই ব্যবস্থা করছি।
ও তোমরা তোমার ননদ সনদ নুনা সব নিয়ে খাইবে পিকনিক।
সব নিয়ে খামো, তুমিও থাকবা, তুমি কেন থাকবে না, তুমিও থাকবা।
এটা সিরে, এটা ধান নাই,
কোনটা একটাও নাই, দেখো ভালো করে, তাও খুলো না।
এই যে এই যে একটা, এই যে
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, ভাঙলে তো চিটা মিটা সব গুঁড়ো হয়ে যাবো, বুঝে আলাদা হয়ে যাবো, দিয়ে দাও সব তখন।
ভালো মতন তিন রোদ দিলে শুকিয়ে যাবে।
হুম, তো আজকে দেখলে আমরা মানে ধানের কি ব্যবস্থা করলাম। নেক্সট হবে যখন আমরা এই ধানের ধান ধান দিয়ে মানে চাউল হওয়ার পর কি করব সেটা আবার দেখাবো। তো এখন চাচি করছে, আমিও করি একটু সাথে। যাও তো চাচি, তুমি তো কানি, আমিও কানি।
এই আগে না, আগে ইসে করে কিছু যাই বানায় আগে উপরওয়ালারে দিতে হইব, বুঝছো? একটু হুম আগে একটু দিতে হইব, তারপরে আমরা এই একটা ধান চলে গেছে আমাদের জন্য একটাই, মানে এক একশো কেজির সমান।
ঠাকুর একটু দিয়ে দিব।
দেশ বাড়ি।
ধান নুলে খিদা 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 পায় না গো ধান নুলে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে ছিলাম যে সারাদিন ধান চাষি খিদাই না কেন।
এই হচ্ছে আমাদের দুই বছর
দুই বছরের চাল।
দুই বছরের ধান। হ্যাঁ হ্যাঁ হুম, এই যে তুই যে ধান ধান বলতেছিলি, এই দেখ ধান, এই যে তোর ধান দেখ, এই যে আমরা সব সে রেডি করে ফেলছি কিন্তু।
তা বাবুর আশাটা পূরণ হইল। চিনে না ধান চিনে না। দুই বছরের কত ধান বাড়ছে।
তোমার পান দিয়ে রাখলাম যে।
হ্যাঁ
ধান দেখছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেছি আমাদের এখানে।
এই যে হুম বাগানের
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে চাল কিনা খানা গোনা সারা বছর ধান
তোমাদের ক্ষেত্রে তো এরকম।
রোদটা না হালকা হয়ে গেছে এখন, দেখছো?
শুকাইছে বন্দি
হুম
শুকাইছে।
শুকাইছে,
হ্যাঁ তুমি দূরে দিয়ে যাবো গা।
দুই রোদে হয়ে যাবে না?
আমি তো এরকম ধান তো মাথায় উঠাই হারি নাই, ইয়ার থেকে কম শুকাইছি।
ও তার মানে আজকে দিলাম আর এক দুই দিন দিয়ে তারপর উঠে রেখে দিই।
হ্যাঁ এটা যাওয়া পারে
হ্যাঁ যাওয়া পারে। এবারেরটাও তো গাছেই শুকাইলো না,
এই বছর কাটটা দিয়ে বিশ মন যত দুই আর বোঝায় ধান একটা দানা ওখানে দেখলে এই জায়গা।
হয়ে যায়। হ্যাঁ একই তো না, একই সাথে পাকে।
হ্যাঁ এটি শুকান লাগবো রোদা হোক।
এটা শুকাইতে কয়দিন লাগবে এবারেরটা?
ও তো ধরো তিন রোদ দিলে দিব, সকালে বাইকের দিলে
হ্যাঁ হ্যাঁ
কিছু কম মানে আবার ধরো পিকনিক খাওয়ার সময় দেখা হবো।
হ্যাঁ পিকনিক খাওয়ার সময় আবার দেখাবো। এই যে দেখা যাও, তুমি আসছো ভালো হয়েছে।
কি দেখো কি দেখো বাবা।
এই দেখো, এই যে আমাদের ধান শুকাইতে দিছি, এখন ধান ভাঙায় আমরা পিকনিক, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা।
এই তুমি ভাঙ্গার আগে আসতে লাগছিল, না ভাঙ্গার সময় বৌদিরি দিয়ে করামু, ঢেকি ঢেকি পার দিবা।
ধান ভাঙবা না কি ভাঙবা?
নাই ধান তোমারই দিয়ে ভাঙ্গামু, আজকে ধান ছাড়াইলাম, ওই যে রোদে দেওয়া হইলো।
রোদে দেওয়া হলো
এই যে আমাদের চুলার জায়গা দেখছো, এদিকে আসো দেখো, এই যে চাচি এই জায়গাটাকে রেডি করে দিতেছে, বুঝছো? আমরা সব পিকনিকের ব্যবস্থা, এটা পিকনিকের ব্যবস্থা হইতেছে কিন্তু।
বুঝছি বুঝছি।
তাহলে চুলা এনে এনে বহামু এনে
হ্যাঁ এই দেখো, হ্যাঁ না এই এইভাবে বসে আমরা এদিকে রান্ধুম, বুঝছো? এখানে বসাইবা।
এনে
হ্যাঁ তুমি কোনখানে তুমি কোনখানে কইতেছো ক?
না ধরো চুলার মুখে এখানে থাকবো না।
এই ফালেও হইব, এই ফালেও হইব,
ওইদিকে ভালো গুবে দিতে দে তো চুলার মুখ।
হ্যাঁ
পূবেও দেয় উত্তরেও দেয়, পূবেও হইব উত্তরেও হইব।
এদিকেও দেওয়া যাবে জল টল পড়বো না না
আগুনের গরমে গরমে অ্যালোভেরা মরবো না?
রোদের তাপ পায় না তো আগুনের তাপ পাইবো ওইটাই।
দাও তুমি হিসাব করে বসায়। চাচির আধা কথাই বুঝি না, কি বানাইবা
পিরি পিরি
পিরা পিরা কয় না, আর পিরা কয় তো অনেকে।
বুঝছি আমি তো পিড়া মানে আমরা বসার পিড়ি কত।
না এই যে ধরো
আমিও তো বসার পিড়ি ভাবছি, ঠিকই তো,
হ্যাঁ হ্যাঁ তাহলে
ধরো কেরাহি নামাইলে কেরাহিটা গরম কেরাহি কালিয়া
আমিও তো তাই ভাবছি।
হ্যাঁ হ্যাঁ, এবার জোর তোর পিকনিক হবে আমাদের, কি না ধান হয়েছে আমাদের।
নামাইলেও নামে ওই পিঠের মধ্যে থুইলেও।
কালকে চাষির একটু আইডিয়া দিছিলাম,
এবার কিন্তু জোর তোর পিকনিক একদম খুব সুন্দরভাবে থাকবা,
ডেইলি রান্না হইব।
একদম সাজা গুজা পিকনিক।
গ্যাসের দাম কমিয়ে দিব এবার।
গ্যাসের চাচি, দেশ সবাই তো সবার দেশের জন্য কিছু না কিছু কইতেই পারে না, কিভাবে আমাদের সংসারটা কিভাবে ভালো চলবো সেটাও চিন্তা করতে লাগবো, দেশও কিভাবে চলবো
বৌদি জোগাড় করবো, বৌদি করবো, বাচ্চারা সব বৌদিরে কইব। এখন বাচ্চারা ভালো, কিন্তু ওরা কেউ আইব না বাকিরা।
গ্যাসটা কিভাবে ভালো চালানো তাও জানা
সেটাও হ্যাঁ চলতে লাগবে। রোডটা একটু ঠান্ডা হয়ে গেছে।
তাও তো বাবা একটু রোদ বা মাঝে মেঘলায়।
না কি হয়েছে বলো তো, আমাদের এখানে যে আপারে বৃষ্টি হয়েছে বলে কালকে শিলা বৃষ্টি, যার জন্য আমাদের এখানে ঠান্ডা, তাই না?
আরে সমুদ্রের দিকে তো কি বৃষ্টি।
ও দেখো
হ্যাঁ, এই দুদিন আমি জিজ্ঞেস করি নাই, কোথায় মা রোদ্রই না, খালি বৃষ্টি খালি বৃষ্টি।
আমাদের এখন অনেক ধরনের কথা হচ্ছে, আমরা এখন রাখি, আমাদের কি কি চলছে প্রিপারেশন সব দেখালাম না রে। আবার নেক্সট ওই আবার নেক্সট যাবে পিকনিক হবে তবে তখন দেখা হবে।
কি তখন দেখা হবে।
না আরেকটা আছে চালকুটা, ধান কুটা, ধান কুটা।